নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে বানাবো একটা নিরামিষ পদ, আর এটা অনেক পুরনো দিনের একটা রান্না। তো আজকে এই থোরটা দেখতে পাচ্ছেন, এরই আজকে একটা রেসিপি বানাবো। চলুন আধখানা থোর আমি এখান থেকে কেটে নেব। তো থোরটা আমি ছাড়িয়ে নিয়েছি আর এভাবে কেটে নিয়েছি, আর কেটে সঙ্গে সঙ্গে জলে ভিজিয়ে রেখেছি। আর সঙ্গে কী নিয়েছি দেখিয়ে দিই। এখানে নিয়েছি নারকেল, কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি পোস্ত আর সর্ষে। এগুলো থোড়ের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আর প্রথমেই আমি থোরটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার যেগুলোকে পেস্ট বানাবো, তো আমি এগুলো একসঙ্গে পেস্ট করছি। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে আলাদা করে পেস্ট আপনারা বানিয়ে নিতে পারেন। আমি একসঙ্গেই পেস্টটা করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম সেদ্ধ করা থোড়। তো থোড়টা আলাদা আর সর্ষে পোস্তটা আলাদা করে পেস্ট করে নিলেও ভালো হবে। তো একটু নুন দিয়ে একেবারে মিহি পেস্ট তৈরি করে নিলাম। তো মিহি পেস্ট দেখুন বন্ধুরা রেডি হয়ে গেছে আমার। এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হওয়ার জন্য ওয়েট করছি। তো কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলটা গরম হলে সাঁড়াশি করে একটু তেলটা কড়াইয়ের গাটা একটু চারপাশে লাগিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব এখানে একটু ফোড়ন হিসাবে দেব শুকনো লঙ্কা আর কালো জিরে। অল্প একটুই দিলাম, আপনারা চাইলে বেশি পরিমাণ দিতে পারেন। যেহেতু এখানে কাঁচা লঙ্কা দিয়েছি তাই শুকনো ফোড়নটা একটু কম দিয়েছি। এবার দিয়ে দিলাম পেস্টটা, থোড়ের পেস্টটা। তো তেলের মধ্যে দিয়ে এটাকে কষাতে থাকবো। আর দিয়ে দিলাম দু চামচ মতো এখানে চিনি। তো চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা একেবারেই অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। এবার দিয়ে আমি এটাকে কষাতে থাকবো। আর যদি নুনের পরিমাণ এখানে কম হয় তো একটু দিয়ে নেবেন, কারণ হচ্ছে নুন কিন্তু একবারই দিয়েছি আমি পেস্ট করার সময়। তো এটা নুনটা একটু কমতে থাকবে, সরি থোরটা একটু এটা কষানোর সময় কমতে থাকবে, তাই একটু পরে নুনটা চেক করবেন, প্রথমেই চেক করবেন না। তো আমার এটা টাইম লাগবে একটু কষিয়ে নিতে, তো একটু একটু করে কষিয়ে নিচ্ছি। আঁচটা আমি কমে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখুন একেবারেই কষানো হয়ে গেছে, মানে হয়ে গেছে থোর বাটা। তো এবার আমি এটা নামিয়ে নেব। তো কেমন লাগলো এই সহজ একটা থোরের রেসিপি? আর আশা করছি এই রেসিপিটা সবার ভালো লাগবে। গরম ভাতে প্রথম পাতে দিয়ে একবার খেয়ে দেখুন, অসাধারণ টেস্টি। ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন।